হ্যালো গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসলাম। আমরা এই ভিডিওটার বিষয় হলো, আমরা যেখানে বসে থাকি বা আমাদের বড় ভাই, বড় বোন এবং আত্মীয় স্বজন যারা আসে তাদের নিয়ে আমরা বসে থাকি, সেই একটা জায়গা, আমাদের প্রিয় জায়গাটা আপনারা দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, আমাদের আসুন, আমাদের সাথে আসুন এবং দেখতে থাকেন আশেপাশের পরিবেশ। ওই দেখেন আমাদের সেই প্রিয় জায়গাটা, আমরা যেখানে সবাই মিলে বসে থাকি। আপনারা আমাদের সাথে আপনারা ওই দেখেন আমাদের সেই প্রিয় জায়গাটা, আমরা যেখানে সবাই বসে থাকি। অবশ্যই খুব ভাই ভালো জায়গা, পরিবেশটা খুবই ঠান্ডা। কিন্তু সমস্যা হলো এই দেখেন পানি, চারি সাইডেই খুব থমথম পানি, দেখেন আপনারা পানি দেখেন, পরিবেশটা দেখেন কেমন, পরিবেশটা খুবই ভালো, খুবই ভালো পরিবেশ। আপনারা পিছনে দেখেন, ওই দেখেন ওটা একটা ভালো একটা জায়গা। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভালো একটা জায়গা। এই সাইডে রাস্তা আছে।